আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দিনের আলো দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব দুরুদ পাঠ করার ফজিলত সম্পর্কে এবং কোন কোন সময় দুরুদ পাঠ করতে হবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তাই চলেন আমরা শুরু করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতি নয়, সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ। আল্লাহ সূরা আম্বিয়ার একশো সাত নং আয়াতে বলেন, আমি আপনাকে শুধুমাত্র সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি, যিনি আমাদের জন্য রহমত। তাই প্রতিক্ষণ পাঠকদের জন্য দরুদ পাঠের ফজিলত তুলে ধরা হলো। হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সঙ্গী হওয়ার সবচেয়ে অধিক উপযুক্ত ওই ব্যক্তি যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। তিরমিজি শরীফ। হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের মনোনীত কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে যারা জমিনের বুকে সফর করছেন। তাদের কাজ হলো উম্মতের দরুদ আমার নিকট পৌঁছে দেওয়া। নাসাই শরীফ। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক তার প্রতি দশটি রহমত নাজিল করেন, তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হয় এবং তার জন্য দশটি মর্তবা বুলন্দ করা হয়। নাসাই শরীফ। হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় বান্দার দোয়া মুনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকে, তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তোমার নবীর প্রতি দরুদ পাঠ করবে। তিরমিজি শরীফ। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দরুদ শরীফের আমল কাল কিয়ামতের পুলসিরাতের অন্ধকারের আলোর কাজ করবে। যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি আশি বার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার আশি বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের যে দল কোনো মজলিসের কাজ শেষ করে আল্লাহ পাকের জিকির ও দরুদ পাঠ না করে সেখান থেকে উঠে পড়বে, তাদের ওই মজলিস তাদের জন্য দুঃখ কষ্টের কারণ হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃপণ ওই ব্যক্তি যার নিকট আমার নাম উচ্চারিত হলো কিন্তু সে আমার নাম শুনে আমার প্রতি দরুদ পাঠ করল না। তিরমিজি শরীফ।
আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনের আযান শুনবে তখন তোমরাও তার সাথে অনুরূপ বলবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে। কেননা যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে তার উপর আল্লাহ দশটি রহমত বর্ষণ করেন। মুসলিম আটশো উনপঞ্চাশ। সুপ্রিয় দর্শক, দুরুদ সম্পর্কে অনেক ফজিলত রয়েছে, আপনাদের সামনে কিছু বললাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুরুদ শরীফ পাঠ করার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। এখন আমরা শিখব দুরুদ শরীফ কোন কোন সময় পাঠ করতে হয়। দুরুদ পাঠ করার সময় এক নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পাঠ করার পর, দুই জানাজার নামাজে দ্বিতীয় তাকবীর বলার পর, তিন জুমার দিবসে, চার মুয়াজ্জিনের আজান শোনার পর, পাঁচ মসজিদে প্রবেশের পূর্বে এবং তা হতে বের হওয়ার পূর্বে, ছয় সাফা ওয়া মারওয়া সাই করার সময়, সাত কোনো মজলিস থেকে পৃথক হওয়ার পূর্বে, আট সকাল সন্ধ্যা, নয় পাঠ শুরু করার পূর্বে এবং শেষ করার পূর্বে, দশ দোয়া বা মোনাজাত করার সময়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সময়ে দুরুদ পাঠ করার তৌফিক দান করেন, আমিন।